হাই এভরিওয়ান, আমি কাবেরী আর আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে যে দিনটার ব্লগ শেয়ার করছি, দিনটা ছিল আমার 8 মান্থের ডাক্তার চেক আপের দিন। সকাল 9টা নাগাদ কিছু হালকা ব্রেকফাস্ট করলাম, যেটা ছিল রুটি আর সবজি। তারপর কিছু ব্যাগ প্যাকিংয়ের কাজ করার ছিল, সেগুলো করে নিলাম। দুপুরে হালকা লাঞ্চ করার পরেই প্রস্তুতি নিতে শুরু করলাম। সময় তখন প্রায় 3টে বাজে। আমার সব প্রয়োজনীয় কাগজপত্র, রিপোর্টগুলো ব্যাগে ভরে নিলাম। আমি আমার চেক আপের রিপোর্টস, মেডিসিন আর ডাক্তারের দেওয়া আগের 8 মাস যাবতীয় প্রেসক্রিপশানগুলো সাথে রাখলাম। বেরোবার আগে নিচে ঠাম্মির সাথেও দেখা করে নিলাম। চলুন এবার যাত্রা শুরু করি। ঠিক 3:30 নাগাদ আমরা বেরিয়ে পড়লাম। সঙ্গে আমার শ্বশুরমশাই শাশুড়ি মাও আছেন। হালকা ট্রাফিক ছিল, তাই গাড়ি বেশ আরামদায়কভাবেই চলছিল। যাত্রাপথে রাস্তা ধরে যখন চলছিলাম, কলকাতার সুন্দর দুপুরটা উপভোগ করছিলাম। হসপিটালটা বেশ অনেকটাই বড়, তাই বিভিন্ন ডিপার্টমেন্টে বিল্ডিংয়ের সামনে 1-2 করে মার্কিং করা আছে, যাতে সবার খুঁজতে সুবিধা হয়। আজ আমাদের যেতে হবে বিল্ডিং নাম্বার 4-এ। আর হসপিটালের নিচে কিছু ছোট ছোট খাওয়ার ক্যান্টিন আর দোকানও আছে। প্রথমে ঢুকেই রিসেপশনে গিয়ে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট কনফার্ম করলাম। এরপর ওয়েটিং এরিয়াতে গিয়ে বসলাম। হসপিটালের পরিবেশ বেশ পরিষ্কার এবং কর্মীরা হেল্পফুল বলেই মনে হলো। 4:30 নাগাদ আমায় ওয়েটার বিপি চেক আপের জন্য ডাকা হলো। সেটা করে এসে আবার ওয়েটিং এরিয়ায় বসে পড়লাম। ডক্টর এলে ওনারা আমায় ডেকে নেবেন। আজ ডক্টর আসতে অনেকটাই লেট করেছে, 5:40-এ ডক্টর এলেন। সব সময় এতটা লেট হয় কি না জানি না, এই হসপিটালে আমি এই প্রথমবার এলাম। তারপর আমায় রুমে ডাকলেন। আমার সমস্ত রিপোর্ট ভালো করে দেখার পর আমার বেবি বাম্পটাও চেক করলেন। তারপর সব ঠিক আছে জানালেন, বাচ্চার অবস্থান আর অন্যান্য তথ্যও জানালেন। উনি কিছু ঔষধের নাম লিখে দিলেন আর কিছু চেক আপও লিখলেন, যেটা এই সময় করাটা খুবই দরকার। তবে উনি নতুন কোনো মেডিসিন লেখেননি। আমি যেটা খাচ্ছি ব্যাঙ্গালোর থাকাকালীন সময় থেকে ওখানকার ডাক্তার আমায় যেটা দিয়েছিলেন সেটাই খেয়ে যেতে হবে। আর আমাকে কিছু এক্সারসাইজ আর নিয়মিত হাঁটতে বললেন। প্রেগনেন্সির এই সময়ে আমার ওজন হঠাৎ করেই অনেকটা বেড়ে গেছে আর হাত পাও ফুলে গেছে, যে কারণে আমার হাঁটতেও কষ্ট হচ্ছে। তবে আমি নিজেকে সবসময় অ্যাক্টিভ রাখার চেষ্টা করি। যে রিপোর্টসগুলো ডক্টর করতে দিয়েছেন ওগুলো 10 দিন পর করে নিয়ে আসতে বলেছেন। এখানকার কাজ শেষ হতে হতে প্রায় 6টা বেজে গেল। এবার এখান থেকে আমি যাচ্ছি আমার বাবার বাড়িতে। এখান থেকে বাড়ি খুব কাছে, সো বেশি সময়ও লাগবে না। হালকা ট্রাফিক থাকলেও হসপিটাল থেকে বাড়ি পর্যন্ত আসতে খুব বেশি টাইম লাগেনি। দিনটা খুবই হেট্টিকের মধ্যে দিয়েই গেল। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। Bye bye.